গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো, সুস্থ, সাবধানে আছো। তো আজকে সব বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার। তা হ্যাঁ, আজকের দিনে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর খুব খুব আনন্দ করো, এনজয় করো। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শুরু করলাম। তো আজকে সারাদিন কী করছি, কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো
বন্ধুরা, আমি এখানে টোটোতে উঠে পড়েছি, বেরিয়ে গেছি দেখি। তো টোটো থেকে নেমে আমি পিকনিকে চলে আসলাম। তো এদিকে দেখছি সবই রেডি হয়ে গেছে, মাসিদের সব কিছু রেডি, এদিকে চিকেন সব কিছু অলরেডি সব কিছু রেডি হয়ে গেছে রান্নার জন্য, রান্নাও শুরু হয়ে গেছে। তো চলে এসেছি, বলেছিলাম যে কোথায় যাচ্ছি, কী করবো, সব কিছু শেয়ার করবো। তো এদিকে রান্না শুরু হয়ে গেছে, তো আমি চলে আসলাম পিকনিকে, সঙ্গে থাকো। তো এই কড়াইটা কেউ নামাতে পারছিল না, তো আমি বললাম যে আমি চেষ্টা করে দেখি, তো হ্যাঁ পেরে গেছি আমি। তো বন্ধুরা, আমার মধ্যে এরকম কড়াই কে কে নামাতে পারো অবশ্যই জানিও, কে নামাতে পারো। তো আমি তো এদিকে মাংস কষানোর জন্য রেডি হয়ে গেছি অলরেডি, মাসি আর আমি দুজনে রেডি হয়ে গেছি। তো একদিকে লেগে যাচ্ছে প্রচণ্ড তাপ, মানে নিচের জালটা প্রচণ্ড জ্বলছিল, তাই লেগে লেগে যাচ্ছিলো। তাই দুজনেই মানে কষাচ্ছি চিকেনটা, আর ওইদিকে সবাই বসে আছে। তো এদিকে ভালোই লাগছিলো, মানে পিকনিক এসে কি বলবো, খুবই আনন্দ, খুবই আনন্দ করলাম প্রথম দিন, বছরের প্রথম দিন। তো বন্ধুরা, তোমরা কে কী আনন্দ করলে আমাদের মতো অবশ্যই জানিও। তো এদিকে আবার রেডি হয়ে গেছে ভাতের হাঁড়ি নামানোর জন্য, কেউই পারলো না, তো আমি চেষ্টা করে দেখলাম, না পেরে গেছি আমি, খুব চেষ্টা করার পরে পারলাম। রান্নাবান্না সব কিছুই অলরেডি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো বেগনি ভাজছে, গরম গরম বেগনি ভাজা। তো এদিকে মাংস, মাছ, ডাল, চিকেন, দই, মিষ্টি সব কিছু অলরেডি রেডি হয়ে গেছে। চাটনি, পাঁপড়, দই, মিষ্টি যা লাগে সব কিছু রেডি অলরেডি। তো বসে পড়বে এখন সবাই খেতে। ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।